আয়েশের জন্য কি নিয়ে আসছে? আমি আয়েশের জন্য কারো কাছেই কোনো কিছু চাই না, ঠিক আছে? আমার ছেলেকে আমি একাই লালন পালন করতে পারবো। ছেলের বাবা যদি ছেলেকে সবসময় দেখে তাতে আমার কোনো ধরনের কোনো সমস্যা নেই। যখন ইচ্ছে তখন এসে দেখে যাবে, যখন ইচ্ছে ফোন করে দেখে যাবে, কিন্তু কোনো থার্ড পার্সন যেন আমার ছেলেকে দেখতে না আসে সেটা আমি বলে দিলাম।
আঁখি আবার লাইভে এসে পরিষ্কার ভাষায় তিশাকে জানিয়ে দিল, তিশা যেন তার ছেলেকে কখনো দেখতে না আসে, তিশার মতো থার্ড পার্সন যেন তার ছেলেকে কখনো দেখতে না আসে, আলগা পিরিত যাতে কারোর সাথে না দেখায়, অনলাইনে যেন তার সাথে ছেলের নামে কোনো কথা না বলে। এবার সরাসরি বলে দিল তিশাকে। বড় ভিডিওটা দেখতে থাকুন বিস্তারিত জানতে।
আয়েশের জন্য কি নিয়ে আসছে? আমি আয়েশের জন্য কারো কাছেই কোনো কিছু চাই না, ঠিক আছে? আমার ছেলেকে আমি একাই লালন পালন করতে পারবো। ছেলের বাবা যদি ছেলেকে সবসময় দেখে তাতে আমার কোনো ধরনের কোনো সমস্যা নেই। যখন ইচ্ছে তখন এসে দেখে যাবে, যখন ইচ্ছে ফোন করে দেখে যাবে, কিন্তু কোনো থার্ড পার্সন যেন আমার ছেলেকে দেখতে না আসে সেটা আমি বলে দিলাম। যাতে শাড়ি কিনতে পারে, আর তোমরাও কিন্তু গিফট পেয়ে যাবা, ঠিক আছে? যার রিভিউ যত সুন্দর হবে সে তত ভালো ভালো গিফট পাবে। এখন হচ্ছে একদম ব্লু কালারের মধ্যে শাড়ি দেখাই দিব, কারণ আমি যেটা পরছি সেই একদম ব্লু কালারের মধ্যেই হচ্ছে শাড়িটা দেখাই দিব।
এই যে দেখেন ব্লুটা দেখেন এত সুন্দর।
এই যে দেখো, দুইজনকে মাশাআল্লাহ সুন্দর লাগতেছে। Thank you আপু, আমার আম্মু আমার সবাই ফোন থেকে ফলো করে রাখছি। Thank you আপু, thank you.
Thank you so much. এই ভালোবাসাগুলো অনেক দরকার।
এই ব্লু কালার শাড়িটা যারা যারা হচ্ছে নিতে চাও তারা এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলো। তিনটা শাড়ি নিলে কিন্তু তোমরা পাচ্ছ ডেলিভারি চার্জ একদম ফ্রি। এই শাড়িটার দামও কিন্তু মাত্র 950 টাকায়। এই যে দেখো, এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর ব্লু কালারের মধ্যে।
অনলি 950-এ পেয়ে যাচ্ছেন আপুরা।
যারা যারা হচ্ছে নিতে চাও এখন স্ক্রিনশট দিয়ে রাখো।
আব্দুল্লাহ ভুইয়া ভাইয়া নাম ইয়ে পড়েছি। আচ্ছা
অনেক অনেক ধন্যবাদ সবাইকে যারা যারা শেয়ার করে দিতেছে লাইভটা, অনেক অনেক ধন্যবাদ।
এই যে এনাদার একটা পেঁয়াজি কালার দিচ্ছি আপুরা, ওইটা একটা পেঁয়াজি, এখন আরেকটা দিচ্ছি।
এই যে একটা পেঁয়াজি কালারের মধ্যে একটা শাড়ি, এটাও কিন্তু খুব সুন্দর। আঁখি আর মোটা হয়েও না, বেশি মোটা হলে ভালো লাগবে না, ঠিক আছে আপু, আর মোটা হবো না।
অনেক সময় না ফোনে লাইভে মনে হয়।
কিন্তু না, আমার এখন হয়ে গেছে কি, আমি এখন আর আগের মতো কিন্তু এখন খাইতেছি না, কিন্তু তারপরে মোটা হইতেছে, কারণ আমি ভাত না খেয়ে থাকতে পারি না, আমার খুব কষ্ট হয় ভাত না খেয়ে থাকলে। আমি হাবি জাবি যতই কিছু খাই না কেন আমার ভাত খাওয়া লাগে, আর রাতের বেলা আমি ভাত না খাইলে আমার ঘুম আসে না।
আচ্ছা দাম কত আপু? দাম হচ্ছে মাত্র 950 টাকা। তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। আর নর্মালি হচ্ছে আপনার হচ্ছে ইনসাইড ঢাকায় 80, ঢাকার বাইরে হচ্ছে 150।
হ্যাঁ, এই শাড়িটা যারা যারা নিতে চাও তারা এখন স্ক্রিনশট দিয়ে রাখো।
কাশফিয়াস কালেকশন আপুর সাথে
এই শাড়িটা কিন্তু অনেক জোস, কালারটা অনেক সুন্দর, পেঁয়াজি কালার, একদম পেঁয়াজের মানে উপরে যেই কালারটা হয় সেই কালারটা কিন্তু এটা খুব সুন্দর।
আগে থেকেই যুক্ত আছি। এইটা দেখেন একবার, জাস্ট সি that, পেঁয়াজের খোসার কালার না, সেম শাড়িটার গোল্ডেনটা আছে।
হ্যাঁ, খোসার কালার, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, অনেক সুন্দর।
ওয়াও, গোল্ডেনটা দারুণ
যারা যারা নিতে চাও তারা এখনই স্ক্রিনশট দিয়ে রাখো। তিনটা শাড়ি অর্ডার করলে কিন্তু একটা মানে ডেলিভারি চার্জ একদম ফ্রি। আর এই শাড়িগুলোর প্রাইস হচ্ছে মাত্র 950 টাকায়।
দেখেন।
দেরি করে ফেললাম। হ্যাঁ,
হ্যাঁ, অনেক দেরি করে ফেলছো, অনেক। লাইভটা শেষ হলে আবার নতুন করে লাইভটা দেখে নিবা, অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখাইছি।
শেয়ার করেন আপুরা, সঙ্গে থাকেন। দারুণ সুন্দর সুন্দর শাড়ি থাকছে।
এই যে এটার আঁচলটা দেখো কত সুন্দর, এটা কিন্তু গোল্ডেন কালারের মধ্যে।
ওয়াও, শাড়ি আঁচলটা একটু দেখেন,
এটা পরলে তোমাদেরকে মানুষ বলবে কি জানো, সবাইকে বলবে যে স্বর্ণের ডিম পাড়া হাঁস, একদম স্বর্ণের ডিম পাড়া হাঁসের মতোই দেখাবে।
এই যে স্বর্ণ কাতান বলি না, দেখেন একদম।
ওই আমার মতো যারা আছো না স্বর্ণের ডিম পাড়া হাঁস, তারা কিন্তু চাইলে এই শাড়িটা অর্ডার করে দিতে পারো।
দেখো আখি কত সুন্দর কথা শিখছে।
আমি জানি এই কাজ কিন্তু আজকে ভাইরাল হবে।
আখি, আমি বলে দিছি আখি কথা শিখছে ভাই।
আমার একদিন এটা পড়তে হবে, কারণ আমার সাথে ডিজার্ভ করে এটা, কারণ আমি হচ্ছে স্বর্ণের ডিম পাড়া হাঁস।
মন আপুকে এইভাবে লেখা কি,
এই যে দেখো, এই শাড়িটা যারা যারা নিতে চাও তারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে রাখো। দুজনের জন্য শুভকামনা, thank you. এই শাড়িটা এখনই অর্ডার করে ফেলো তোমরা। এই শাড়িটা খুব সুন্দর একটা শাড়ি, খুব সুন্দর।
এটা দেখেন স্বর্ণের ডিম পাড়া হাঁস কি নিতে চাচ্ছেন আপুরা একটু বলেন তো?
এই শাড়ির নামই দিলাম স্বর্ণের ডিম পাড়া হাঁস।
এটা আপনাদের আখি দিয়ে দিছে, এটার নাম হচ্ছে স্বর্ণের ডিম পাড়া হাঁস। ইস, আমিও একটু গায়ে জড়াই নিলাম ভাই, এত সুন্দর। আপু অনেকদিন থেকে ভিডিও দেখি আমি তোমাকে, আমার অনেক ভালো লাগে, নামটা নাও।
প্লিজ রিপ্লাই। এই যে আপু রিপ্লাই দিয়ে দিছি।
নাসরিন আপু, মুন আপু কেমন আছো
যারা যারা হচ্ছে এই শাড়িটা নিতে চাচ্ছ তারা এখনই অর্ডার করে ফেলো। এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর। এই যে এখনই স্ক্রিনশট নিয়ে তোমরা অর্ডার কর।
বলেন?